চিল্লাই কি মার্কেট পাওয়া যাইব? সবচেয়ে বড় দুর্নামের কারণ সুন্নি জামাতকে মানুষ দেখতে পারে না এই তাহেরির কারণে। এটা তুই আসলেই বন্ধ। আমি তাদেরকে আলেম বলবো নাকি বাউল শিল্পী বলবো, তিনি হচ্ছেন তাহেরি। সবচেয়ে বেশি টিকটকে তাহেরির বক্তব্য পাওয়া যায়।
আমি কি কাউকে গালি দিয়েছি? কারোর বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে তাহেরি বালা না। আমি বলি আমি তো বালা না, বালা লইয়া থাকি। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? এই সবাইকে একটা কথা বাকিটা সারি। তাহেরি মুখ দিয়ে যেতে পারি ওই মাকে সিলে মাকে পামছিব। বুঝলে বুঝতে না বুঝলে তোর কাছে তো কেন শয়তানের আমি শিখাইছি, সাক্ষী হয়ে আমি শিখাইছি। বাজান একটু মাঝে মাঝে একটু কারণ একবার এমনি আমার কাছে হুজুর বিড়ি খাওয়ার দোয়া কোনটা? আমি কই জীবনে কত দোয়া করছি বাবা, বিড়ি খাওয়ার দোয়া তো হইছি না। হে কো আল্লাহুম্মা বারিক লানা ফি মা বিড়ি কানা। এটা বলে বিড়ি খাওয়ার দোয়া। ভাবি কোন মারাত্মক বাংলা ইংলিশ মিলে দোয়া বানাই। এক কথা ঠিক কিনা? তো কষ্ট হইতেছে না? ফার্ম this না, ফার্ম this না। তোরা খোদা মনে আমি শেষ। জিকির করতে লাগে লম্বা চুল লাড়ি জিকির করছো আর ক্যামেরাম্যান ধরছে এই দিবই। দূরে দূরে কথা স্যার তাহির সাহেব কেমনে না একটু চা খাচ্ছি, খাবো? খাই একটু, আপনারা খাবেন? ডেলে সুন্নিরা যারা, আমরা তো সুন্নি, আমরা কিন্তু বহুত কড়া কড়া কথা বলি, এরপর আমরা বিপদ নাই। কেন জানেন? আমরা ওলি আল্লাহরে ভালোবাসি। আর যারা ওলি আল্লাহর বিরুদ্ধে আচরণ করে এরা বিপদের অভাব নাই, হুদহুদি গলার মধ্যে আংটা লেগে যায়। অথচ এর চাইতে কড়া কথা কই, কঠিন কথা বলি আমরা, এরপরও কিন্তু আমাদের কাছে মামলা টামলা আসে না। এটা জানেন? একবার নাম হলো আহমদুল্লাহ, কত বছর আবহাওয়া অফিস থেকে বিক্রি না পাওয়া যায়, দুধ টাকা মাস পরে বিক্রি নামছে, লাইন আর কোন দিন 5 মাস বিক্রি হয়নি। ও না বাবা কইছে মে মাসে বৃষ্টি হইব। ও না এরা মধ্যে, হ্যাঁ আচ্ছা যাক, টাটা রাখি। এক কাটি প্রশ্ন নিয়ে বইব, ওয়াইফাই পাসওয়ার্ড চুরি কইরা মোবাইল চালানো যায় আছে কিনা? এরপরে রাস্তার মধ্যে হাঁসে ডিম পারছে, কান্না কার হাঁস ডিম নিয়ে চুরি করে ডিম নিয়ে পায়া বেচা, এটি নিয়ে খাওয়া যায় আছে। এটি তো মৌলবি। দেখবেন আপনাদের কইব বেশি রাত্রে করা যাবে না, ফজরের নামাজ আছে, যারা নামাজ পড়ে সারা রাত ওয়াজ শূন্য নামাজ পড়ে। এই টিকটক মৌলবীর ফান্দে পা দিবেন না। ওরা ওই গুগল থেকে সার্চ দিয়ে বিভিন্ন বাড়ি ছিলেন, তিনি বাইরে করে করে মোটিভেশনাল স্পিকার সেজে 40 মিনিট ওয়াজ করে, কিন্তু কোরআনে কোনো আয়াত নাই, আকীদার কোনো কথা নাই, শুধুমাত্র এইভাবে 30 মিনিট একটা প্রশ্ন নিয়ে বইব, এক কাটি প্রশ্ন নিয়ে বইব, ওয়াইফাই পাসওয়ার্ড চুরি কইরা মোবাইল চালানো যায় আছে কিনা? শাহ শাহ মীর কামাল তোমার কাছে হযরতের মাল। অনেক আগে গান কিন্তু শাহ শাহ মীর কামাল তোমার কাছে হযরতের মাল, চাইতে জানলে রই না কান্দাল, চাইতে জানলে দরবারে মুর্শিদ তোমার দরবারে কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে। আল্লাহ তোমরা সূর্য দিয়া এলেন আল্লাহ।
কায়েম হইয়া রাসূলের ধন খাজা পাইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার।
আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি একজন বিশেষ মানুষকে নিয়ে। বিশেষ মানুষ হচ্ছে তিনি one of the most famous in Bangladesh. আপনারা তাকে চেনেন, আসলে যেভাবেই চেনেন, ভালোভাবে চেনেন আর খারাপভাবে চেনেন, তিনি হচ্ছেন তাহেরি। অলরেডি আমি তার ভিডিও কিছু ক্লিপ আমি আপনাদেরকে দেখাইছি। এই মানুষটা বরাবরের মতোই সমালোচিত এবং তিনি একটা কথা বলেছিলেন যে তাহেরি মুখ দিয়ে যা বের করে তাই ভাইরাল বা ফেমাস হয়ে যায়, ঠিক আছে, চিল্লাই কি মার্কেট পাওয়া যাইবো, এরকম তিনি একটা কথা বলেছেন। ইসলাম প্রচার করতে এসে বা ইসলামের দাওয়াত দিতে এসেছে আসলে কতটুকু সাকসেস। একজন যুবক মানুষ বা এই জেনারেশনের যে সমস্ত যুবক মানুষগুলো আছে তাদেরকে মানে কনভার্ট করে ইসলামের দিকে ধাবিত করা বা ইসলামের দিকে নিয়ে আসা কতটুকু তিনি সাকসেস হতে পারবেন, বা তার মতো বা তার ক্যাটাগরি যে সমস্ত আলেম ওলামা আছে, আমি তাদেরকে আলেম বলবো নাকি বাউল শিল্পী বলবো, সেটা আসলে আমার একটু মানে ভাবতে বা চিন্তা করতে একটু সমস্যা হচ্ছে। কারণ তাদেরকে দেখলে আসলে চেনাই যায় না যে তারা বাউল শিল্পী নাকি আসলেই তারা কোনো প্রকৃত আলেম, বা তাদের ইলমি জ্ঞান কতটুকু আছে বা ইসলামিক জ্ঞান কতটুকু আছে, নাকি ওই আলিয়া মাদ্রাসায় ফাজিল পাশ করে বা কামিল পাশ করে তারা আলেম হয়েছে। প্রথম প্রবলেমটা হচ্ছে তিনি যে ধরনের জিকির করেন, একটা বক্তব্যে তিনি আসলে বলছেন যে ফাম দিস না তোরা কিছু লোক চুল, ঠিক আছে কি, মানে এই যে এই পদ্ধতিতে জিকির করছো আর ক্যামেরাম্যান তাদেরকে কি ধরছে, ঠিক আছে, তাহেরি দেখেন বন্ড। উনার এই কথাই স্পষ্ট যে এই ধরনের জিকির যারা করেন তারা আসলেই বন্ড। মানে মানে লোকে বলতেছে বন্ড তাহেরি, ঠিক আছে, কিন্তু তাহেরি ওই ধরনের জিকির করে নাই, কিন্তু তার সামনে যে সমস্ত লোকজন ছিল, তার যারা ভক্তবৃন্দ ছিল, তারা ওই ধরনের জিকির করছে, ঠিক আছে, সেই জন্য বলতেছে যে তারা বলতেছে বন্ড। এখন তাহেরিও স্পষ্ট আসলে বুঝতে পারছে যে এই জিকিরগুলো আসলে বন্ড, তোদের জন্য আসলে বন্ডটা আমাকে বলছে। এখন প্রশ্ন হচ্ছে, মনে করেন আমার স্টুডেন্ট, আমি একটা ক্লাসের টিচার বা আমি একটা সাবজেক্টের টিচার, মনে করেন আমি ম্যাথমেটিক্স নেই। এখন ম্যাথমেটিক্স নেওয়ার ক্লাসের সময় এখন যদি কেউ ইংলিশ বই নিয়ে বের হয়ে বসে থাকে, এখন আমি যদি সেটা দেখার পরও আমার সামনে বসছে, আমি দেখার পরেও যদি কিছু না বলি, ইংলিশ কেন পড়তেছে, এই প্রশ্ন যদি আমি তাদেরকে না করি এবং এটা যদি ওই বইটা বন্ধ করে ম্যাথ যদি না বের করতে বলি, দোষটা কি আমার স্কুলের প্রিন্সিপালের? নেভার, অবশ্যই আমার দোষ অ্যাজ এ ক্লাস টিচার। কিন্তু তাহেরির সামনে জিকির করতেছে এরকম ভাবে, তাহেরি নিজেই বলতেছে তোদের কারণে আমাকে বন্ড বলা হয়, বেটা তুই আসলেই বন্ড। আমি সরি টু সে, আপনার মতো একজন অভিজ্ঞ মানুষকে বা বিজ্ঞ, অনেকে আপনার চোখে আপনাকে বিজ্ঞ আলেম মনে করে, কিন্তু আমি আসলে আপনাকে আলেম মনে করতে প্রস্তুত না। আমি না, আমি সহ বাংলাদেশের আমার মনে হয় মানে যুবক সমাজ বা যুব সমাজ, এই প্রজন্মের বা এই জেনারেশনের যুব সমাজ আপনাকে আসলে আলেম হিসেবে দেখতে চায় না বা আলেম হিসেবে আপনাকে মনে করে না। কমন সেন্স আসলে এটা আসলে ভাবায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন এবং হাদিস সব থেকে বেশি বুঝছেন কারা? সাহাবা ইকরাম।
এখন তাহেরি সাহেবের কাছে আমার একটা প্রশ্ন, বা যেই ধরনের জিকির যারা করেন তাদের কাছে একটা প্রশ্ন, আপনি একটা সাহাবীর আমল দেখাবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর, মানে মৃত্যুর পর একটা সাহাবীর আমল দেখাবেন যে যারা আপনাদের মতো এই ধরনের জিকির করছে। পৃথিবীর যে কোনো কিতাব থেকে আপনি দেখান একটা সাহাবীর আমল, ঠিক আছে? আপনি বলবেন না যে আমার আলা হযরত এটা বলছে, আপনার খাজা বাবা এটা বলছে, আমার অমুক বাবা এটা বলছে, আমার তমুক বাবা এটা বলছে, আমার মা এটা বলছে, আমার দাদা এটা বলছে। একজন মানুষকে আপনি ইসলামের দিকে কিভাবে নিয়ে আসবেন? ইসলামিক লেকচার দিবেন, আপনার বিহেভিয়ার বা বলা যায় আপনার কথার ধরন, বা আপনি ইসলামিক মানে কতটা জ্ঞানের সাথে কথা বলতেছেন, বা আপনি কতটা লজিকের সাথে কথা বলতেছেন, কতটা বিজ্ঞানসম্মত কথা বলতেছেন, ঠিক আছে? এইগুলো ডিপেন্ড করে একজন মানুষ ইসলামে নিয়ে আসার উপর, আপনি কতটা নিয়ে আসবেন, কতটা নিয়ে আসতে পারবেন তাকে। এখন আপনি যদি বলেন যে আল্লাহ, এরকম একটা যদি গান বের করেন যে আল্লাহর দন রাসূলকে দিয়া আল্লাহ গেছেন গায়েব হয়ে, রাসূলের দন খাজাকে দিয়া খাজা শুয়ে আছে, রাসূল গেছেন গায়েব হয়ে, খাজা শুয়ে আছে আজমিরে, খাজার দরবারে গেলে কেউ ফিরে আসেন, এই যে কথাটা বললেন, এই কথাটা আপনি কি দলিল দিবেন ভাই? এই কথার কোনো দলিল আছে? আপনি কোনো দলিল দিলেই হইলো নাকি? এই কথা যে বলছেন, এই কথাটাই তো ভয়াবহ কথা বলছেন। আল্লাহ গায়েব হয়ে গেছে, আল্লাহর কাছে কিছু নাই, এখন সবকিছু আছে খাজার কাছে। আপনি আমাকে বলতে পারেন যে এটা ওই আপনাদেরকে আবার কি জানি আছে যে সুফিবাদ, এই বাদ ওই বাদ। ভাই, সুফিবাদ চর্চা করলে ওই খানকায় বসে তো চর্চা করেন, ঠিক আছে কি? বা এই যে বিভিন্ন ধরনের গভীর জ্ঞানের কথা চিন্তা করলে খানকায় বসে চিন্তা করেন, আপনার ঘরে বা আপনার বিবিকে নিয়ে, আপনার সন্তানকে নিয়ে, আপনার পরিবারকে নিয়ে চিন্তা করেন। ওই কথা এসে সমাজে ছড়াই দিয়েন না, সমাজের মানুষকে ওই কথা মানে করার পরে বললেন না যে আমরা আসলে এই কথাটা এইভাবে এইভাবে বলেছি, বলার আগে বললেন, ঠিক আছে কি? মানে আপনি কথা বলতেছেন তাহেরি গ্রুপ, ঠিক আছে কি? এরা আসলে মানে একটা কথা বলে, বলার পরে আইসা বলে যে কথাটা এইভাবে বলছি। ভাই, আপনাকে রিকোয়েস্ট, আপনাদের রিকোয়েস্ট, আপনার কথা বলার পরে আইসা বললেন না এই কথা, মানুষকে দ্বিধাদ্বন্দ্বতায় ফালাইয়া, মানুষকে দ্বন্দ্বের ভিতরে ফালাইয়া তারপরে আইসা বললেন না বা ক্ষমা চাইেন না এই কথা। আপনি যদি স্পিচ না দিতে পারেন দিয়েন না, সাধারণ কমন সেন্স দিয়ে চিন্তা করেন, ঠিক আছে? আল্লাহ গায়েব হয়ে গেছে, আমরা আল্লাহর কাছে দোয়া করতেছি, নামাজ পড়তেছি আল্লাহর জন্য, আল্লাহ নাই। রাসূলকে সালাম দিতেছি, রাসূলের উপর দরুদ পড়তেছি, রাসূল নাই। এখন যাইতে হবে আমাকে খাজার দরবারে। হ্যাঁ, খাজার দরবারে গেলে আমি সব পাওয়া যাবো। তাহেরি সাহেব, যদি আপনি এই প্রশ্নটা, তাহেরি সাহেব এই ভিডিওটা যদি আপনি দেখে থাকেন বা দেখার যদি সামর্থ্য হয়ে থাকে, বা আমি রিকোয়েস্ট, আমাকে আপনি একদিন খাজার দরবারে নিয়ে যান, ঠিক আছে কি? আপনি বলতে পারেন যে আপনি খাস দিলে চান নাই, কিন্তু আপনি খাস দিলে চাইন, একটু প্রকাশ্যে আমার কাছে মানে আমারে শুনাইয়া চাইন যে এই জিনিসটা আমি চাইতেছি, দেখবেন ওই জিনিসটা আমি দেখতে চাই আসলে খাজা আপনাকে দিতে পারে কিনা, ঠিক আছে কি? আর খাজার কাছে যদি সবকিছু থাকে তো খাজার কাছে তো আর ওই মানে সরাসরি চাবেন, অবশ্যই সরাসরি চাবেন। এখন আমার কাছে মনে করেন একটা জিনিস আছে, এই জিনিসটা আপনার লাগবে, এই জিনিসটা তো আপনি সরাসরি চাবেন, তাই না? আর আমার কাছে আপনি আসছেন, আসার পরে তো বলবেন না যে এই শফিক ওই জিনিসটা বাইরের কাছ থেকে আইনা দে, এই কথা তো বলবেন না, তাই না? আমরা নর্মালি কি করি, নর্মালি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসিলা একটা বলতে একটা কথা আছে যে উসিলা ধরে চাই, ঠিক আছে কি? এখন সরাসরি যদি আমি খাজার দরবারে যেতে পারি তাহলে তার উসিলার প্রয়োজন নাই, তাই না?
যাই হোক, পরবর্তী যে টপিক, তিনি রিসেন্টলি যেটা নিয়ে ভাই মানে অনেক সমালোচিত, তিনি হচ্ছেন শাইখ আহমদুল্লাহকে নিয়ে একটা কথা বলেছেন, মানে বৃষ্টির জন্য যে নামাজ আমরা পড়ি, এই বৃষ্টির নামাজের জন্য একটি মানে কথা বলেছেন। একজন শায়েখ তিনি বৃষ্টির জন্য নামাজ পড়ছেন, উনি বলতেছেন যে আবহাওয়া অফিস থেকে নাকি বলছে যে অমুক দিন বৃষ্টি হবে, সেই জন্য তিনি যা নামাজ পড়তেছেন। আপনার কমন সেন্স কি বলে আসলে বলেন তো? আপনি যাকে দেখতে পারেন না দেখতে পারেন it's okay, কিন্তু ওপেনলি এসে তার নিয়ে এরকম ভাবে সমালোচনা করার মানে কি? এই কথাগুলো বলার মানে কি? আপনি দেখেছেন, আপনি শুনছেন, বা সে আপনাকে বলছে, মানে যিনি নামাজ পড়ছে বৃষ্টি সে আপনাকে বলছে, বা আপনি এত আধ্যাত্মিক জগতের মানুষ, বা আপনি আল্লাহর ওলি যে আপনি শুনতে পাইছেন, বা আল্লাহ আপনাকে জানাই দিছে, বা কোনো মাধ্যমে আপনি জানতে পারছেন, what is the documents ভাই, what is the proof যে তিনি ওই সংবাদ শোনার পরে সেজন্যই তিনি ওইখানে নামাজ পড়তে গেছেন? What is the proof? আপনি বলবেন যে আমি ধারণা করছি, না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে একজন মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য মানে কতটুকু যথেষ্ট, কি যথেষ্ট জানেন? মানে শোনা কথা যে বলে বেড়ায়। আপনি যদি কারো কাছে শুনেও থাকেন যে তিনি এই কথা বলা, এই কথা শোনার পরেই তিনি নামাজ পড়তে গেছেন, তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। ও বলতেছে এখন বৃষ্টি আন, এখন বৃষ্টি নিয়ে আয়, মানে কি একটা অবস্থা। ওনার ধরনটাই তো ভিন্ন রে ভাই। এই সমস্ত মানুষকে আপনার ইসলামিক স্কলার কিভাবে বলেন? আমার মনে হয় যে সুন্নি জামাতের উচিত, বা সুন্নি জামাতের বড় বড় ইসলামিক স্কলার যারা আছেন তাদের প্রত্যেকের বলা উচিত এবং প্রত্যেকে একটা আইডিওলজি ক্রিয়েট করা উচিত এবং প্রত্যেকের একটা মানে আওতাভুক্ত করা উচিত যে এই সমস্ত বাজারি বক্তা থেকে বাজারি বক্তাদের নিষিদ্ধ করা উচিত। বিশেষ করে একটা কথা বলি, সুন্নি জামাতের সবচেয়ে বড় দুর্নামের কারণ, এই সমাজের সবচেয়ে বড় দুর্নামের কারণ সুন্নি জামাতকে মানুষ দেখতে পারে না এই তাহেরির কারণে। একথা বিশ্বাস করেন, শুধু তাহেরি বলছি আমি, তাহেরি গ্রুপকে বোঝাচ্ছি অ্যাকচুয়ালি। এই তাহেরি গ্রুপের জন্য সুন্নি জামাতকে মানুষ দেখতে পারে না। আপনি বিশ্বাস করেন আর না করেন, এটাই বাস্তবতা। শাইখ আহমদুল্লাহ সাহেবকে তিনি আর একটা কথা বলছেন যে টিকটকার বক্তা বলছেন, কিন্তু unfortunately this is very ridiculous, এই কারণে যে সবচেয়ে বেশি টিকটকে তাহেরির বক্তব্য পাওয়া যায়, মানে মানুষ সবচেয়ে বেশি তাহেরির বক্তব্যকে টিকটকে ইউজ করে। টিকটকার, তিনি নিজে একজন টিকটকার বক্তা। পরিবেশটা সুন্দর না? আমি কি কাউকে গালি দিয়েছি? চা খাবেন? ঢেলে দেই, ঢেলে দেই, বলে যে একটু আসলে না করলে হয় না, মানুষ ঘুমিয়ে পড়ে। ঠিক আছে কি ভাই, এই পৃথিবীতে শুধু আপনি একা ইসলামিক স্কলার না, আপনি বাংলাদেশে শুধু একাই ইসলামের দাওয়াত পৌঁছায় দিচ্ছেন না, ঠিক আছে কি? আরো অনেক বক্তা আছে যারা আপনার মতো এই যে এইগুলা বলে ঘুম ভাঙায় না, ঠিক আছে? মুফতি আরিফ বিন হাবিবকে চেনেন? উনি তো একটা অযথা মনে কথা আমার মনে হয় বলে না মাহফিলে, তো তার মাহফিলে তো তারা ঘুমিয়ে পড়ছে।
তারা মাহফিলের শ্রোতারা ঘুমিয়ে পড়ছে, যারা কোরআন হাদিস থেকে বর্ণনা করে তাদের মাহফিলের কথা শ্রোতারা ঘুমিয়ে পড়ছে। কি বক্তব্য দেন ভাই, কি আসলে আপনি কি? আবারও বলছি, আমার মনে হয় না তাহেরি গ্রুপ, শামীম রেজা গ্রুপ, তাহেরি কোয়ালিটির লোক দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে কি? এই কোয়ালিটির গ্রুপ বক্তাদের মানে ততটুকু জ্ঞান আসলে আছে কিনা যতটুকু জ্ঞান প্রয়োজন ইসলাম প্রচার করতে, আমার মনে হয় নাই। আপনাদের কতটুকু ধারণা আমি জানি না, তবে আমার মনে হয় নাই। এবং উচিত এদেরকে আপনারা দাওয়াত দেন না, এদেরকে দাওয়াত দেওয়ার দরকার নাই ভাই। সোশ্যাল মিডিয়ায় আপনারা থাকেন, ইউটিউবে সার্চ করেন, ভালো ভালো বক্তা অনেক আছে। সুন্নি জামাতের দিকে তাকান না, সুন্নি জামাতে অনেক ভালো ভালো বক্তা আছে, কওমি গণনা অনেক ভালো ভালো বক্তা আছে, যান তাদেরকে সুন্দরভাবে দাওয়াত দেন, তাদেরকে দাওয়াত দেন, ইসলামের কথাটা শোনেন, দু একটা হাদিস কোরআন হাদিসের কথা শোনেন। এদেরকে আনলে ওই যে বলবে যে চিল্লাই কি মার্কেট পাওয়া যাইবো, তাহেরি যা বলে তাই ভাইরাল, ও ভাইরাল হওয়ার জন্য কথা বলে। আমাদের ওই যে প্রশ্নের উত্তর দেয়, বিভিন্ন অনেকগুলো প্রশ্ন দেয়, মানুষ প্রশ্ন দেয় বা একটা বিভিন্ন প্রশ্নের উত্তর দেয় না আহমদুল্লাহ, এই প্রশ্নের উত্তর নিয়ে ঠিক করে মারে, ঠিক আছে? এরকম ভাবে দেখায় যে প্রশ্ন একটা নিয়ে ওয়াইফাই চালায়, অন্যের ওয়াইফাই চুরি করে চালান যাবে কিনা, তারপর হচ্ছে হাঁসের ডিম হাঁস পায়রা, হাঁসে পায়রা গেছে, মানুষের হাঁস এটা চুরি করে না বিক্রি করা যাবে কিনা, এইগুলা নিয়ে সমালোচনা, মানুষ এইগুলা নিয়ে ট্রল করে। আপনি বলেন এগুলা ট্রল করার কথা, এগুলো আপনার কি মনে হয় যে এগুলা ট্রল করার কথা এক চলে? কি এর কতটুকু জ্ঞান আছে আসলে আমার বলেন তো, এর জ্ঞান কতটুকু জ্ঞান আছে যে এইগুলো নিয়ে মানুষ ট্রল করে? আবার একটা কথা বলছে যে ওই যে আমরা আসলে ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলি না, সেই জন্য আমাদের গলায় রশি পড়ে না, মানে জেলে যায় না। আর যারা ওলি আল্লাহর বিপক্ষে কথা বলে তারাই নাকি জেলে যায়। সেই যে সমস্ত ইসলামিক স্কলার ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলছে তারা নাকি জেলে গেছে। এই কথা শোনার পর মানে আমার মনে হয়েছে যদি আমি স্টেজে থাকতাম, সত্যি কথা আমার মনে হয়েছে জুতা দিয়ে একটা বেল দিই। I am sorry to say. ওনাকে একটা প্রশ্ন করবো, ওই মাহফিল আসলে কেউ ছিলেন না প্রশ্ন করার মতো। আমরা আসলে কি অনেক সম্মান করি ইসলামিক স্কলারদের, সেই জন্য তারা যে সমস্ত ব্যাপার কথা বলে গেলেও তাদেরকে কিছু বলি না। তাকে একটা প্রশ্ন করেন তবে আপনি কোন মাযহাবের অনুসারী, তিনি বলবেন যে আমি মাযহাবে হানাফিয়া, মানে হানাফি মাযহাবের অনুসারী। এখন তাকে প্রশ্ন করেন যে হানাফি মাযহাবের ইমাম, ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ, তিনি কেন জেলে বন্দী হয়েছিলেন, কোন আল্লাহর ওলির বিপক্ষে তিনি কথা বলেছিলেন, কোন আল্লাহর ওলির বিরুদ্ধে তিনি বই লিখেছিলেন যার জন্য তাকে জেলে বন্দী করা হয়েছিল। ইমাম আহমদ ইবনে হাম্বল, হাম্বলি মাযহাবের ইমাম, তিনি কোন আল্লাহর ওলির বিরুদ্ধে কথা বলেছেন যার জন্য তিনি জেলে বন্দী হয়েছিলেন। তাহেরিকে আজকে থেকে আপনারা ইসলামিক স্কলার বলা বাদ দেন বা ইসলামী বক্তা বলা বাদ দেন, উনাকে বাউল শিল্পী বলা যায়। সর্বোচ্চ লেভেলের বলা গেলে বাউল শিল্পী আছে না আমাদের সমাজে, বাউল গান গায় যারা, তাদেরকে বলা যায়।